বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেতা ইফতেখার ইফতি। বাংলা নাটকে অভিনয় করে তিনি খুব অল্প সময়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সবার প্রিয় অভিনেতা ইফতেখার ইফতির জীবনের গল্প নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ইফতেখার ইফতির জন্মস্থান কোথায়, তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তিনি বিবাহিত নাকি অবিবাহিত এবং তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন। এছাড়া ইফতেখার ইফতির জানা অজানা তথ্য সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ইফতেখার ইফতি তার ডাকনাম, তবে তার পুরো নাম মোহাম্মদ ইয়াসির ইফতেখার তুহিন। তিনি 1994 সালের 24শে ফেব্রুয়ারি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার সৈয়দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 29 বছর। ইফতেখার ইফতি 2014 সালে সিদিসি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। তারপর 2017 সালে দিনাজপুর সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। ইফতেখার ইফতি ক্যামেরার সামনে যেমন অসাধারণ অভিনয় করেন, ক্যামেরার বাহিরেও তিনি আরও বেশি অসাধারণ। তিনি খুব সহজে মানুষের সাথে মিশতে পারেন। ইফতেখার ইফতি জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন তার গ্রামের বাড়িতে। এ কারণেই গ্রামের সেই সাধারণ জীবনযাপন তার মধ্যে এখনও বিদ্যমান। ইফতেখার ইফতি যে শুধু একজন অভিনেতা তা কিন্তু নয়, তিনি অভিনয়ের পাশাপাশি গান, কবিতা এবং গল্প লিখতে পছন্দ করেন। তিনি একাধারে কণ্ঠশিল্পী, অভিনয়শিল্পী, লেখক ও প্রফেশনাল ফটোগ্রাফার। বাংলাদেশের জনপ্রিয় মিউজিক ব্র্যান্ড ইগল টিমের সাথে কাজ করে ইফতেখার ইফতি পরিচিতি লাভ করেন। সাম্প্রতিক সময়ে ইউটিউবে মুক্তি পাওয়া ইফতেখার ইফতির জনপ্রিয় কিছু নাটক হল গরিবের বউ, কিপটা জামাই, 203-এর গড়, রিকশাওয়ালার প্রেম ও গরিব রাখাল শিক্ষিত বউ। এই নাটকগুলোতে অভিনয় করে ইফতেখার ইফতির জনপ্রিয়তার মাত্রা আরও দ্বিগুণ বেড়েছে। এক একটি সিঙ্গেল নাটকে অভিনয় করার জন্য ইফতেখার ইফতি পারিশ্রমিক নিয়ে থাকেন 15 থেকে 20 হাজার টাকা এবং ধারাবাহিক নাটকের এক একটি পর্বে অভিনয়ের জন্য 10 থেকে 15 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। ইফতেখার ইফতির প্রতি মাসে ইনকাম আনুমানিক 50,000 টাকা। অভিনেত্রী আফরিবা খান মুমুর সাথে অনেকগুলো নাটকে অভিনয় করেছেন ইফতেখার ইফতি। আফরিবা খান মুমুর সাথে ইফতেখার ইফতি যতগুলো নাটকে অভিনয় করেছেন, সবগুলো নাটক ইউটিউবে ট্রেন্ডিং কাঁপিয়েছে। আফরিবা খান মুমুর সাথে একের পর এক নাটকে ধারাবাহিকভাবে অভিনয় করেছেন ইফতেখার ইফতি, যার কারণে দর্শকদের মধ্যে অনেকেই মনে করেন আফরিবা খান মুমু হয়তো ইফতেখার ইফতির গার্লফ্রেন্ড। আসলে বাস্তব জীবনে তারা দুজন একে অপরের ভালো বন্ধু। তাছাড়া ইফতেখার ইফতি ব্যক্তিগত জীবনে বিবাহিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইফতেখার ইফতির জীবনের গল্প এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে এইরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।